কখন কতবার হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির পাঠ করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। হাসবুনাল্লাহ এমনই একটি বাক্য, আল্লাহু আকবার কাবীর, আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট। এ আমলটি আপনি কখন করবেন আর কি উদ্দেশ্যে করবেন আমি আপনাদেরকে জানিয়ে দিব। ধৈর্যের সাথে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন, তাহলে ইনশাল্লাহ অনেক ফায়দা, অনেক উপকার হবে এই আমলের মাধ্যমে। প্রিয় দর্শক, আপনি আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা হচ্ছে এই আমলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি চাইলে অন্যান্য সময় এই আয়াতটি অথবা এই দোয়াটি পাঠ করতে পারেন যে কোনো সময়, কিন্তু নির্দিষ্ট একটি কাজের জন্য এই আমলটি করবেন, তখন আপনি পবিত্রতা অবশ্যই অর্জন করবেন। ভালোভাবে ওযু করে নেবেন, এরপরে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার আদায় করার পরে তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন, যে দরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপরে ছোট্ট এই আয়াতে কারিমা, ফজিলতপূর্ণ আয়াতে কারিমা আপনি পাঠ করবেন। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
Hasbunallahu ni'mal wakil, ni'mal maula wa ni'man nasir। এই আয়াতটি পাঠ করবেন মাত্র একচল্লিশ বার। কখন একচল্লিশ বার পাঠ করবেন আর পাঠ করলে কি হবে, এই বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, এই আমলটি আপনি করবেন শুধুমাত্র আসরের নামাজের পর, শুধুমাত্র আসরের নামাজের পর মাগরিবের নামাজের আগ মুহূর্তে এই আমলটি করবেন। আপনি চাইলে আসরের নামাজের পর থেকে নিয়ে আমলটি করে নেবেন পর পরে, অথবা চাইলে মাগরিবের নামাজের আগ মুহূর্তে আপনি এই আমলটি করার জন্য যে সময়ের প্রয়োজন ওই সময়টা নিয়ে মাগরিবের পূর্বেই মসজিদে গমন করবেন। এরপরে দেখানো নিয়ম অনুপাতে আমলটি করবেন। একচল্লিশ বার হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির এই দোয়াটি পাঠ করবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার পাঠ করার পরে দুটা হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মনের কথাগুলো বলবেন। কোন মনের কথাগুলো, কি উদ্দেশ্যে আমল? আপনি যদি কঠিন থেকে কঠিন বিপদের সম্মুখীন হয়ে থাকেন, আর মাত্র অল্প সময় আছে অথবা অল্প দিন বাকি আছে, আপনি আমলটি করে আল্লাহর কাছে বলুন, আল্লাহ তাআলা কঠিন থেকে কঠিন সমস্যা থেকে আপনাকে সমাধান করবে। কি সমস্যায় আছেন? টাকা পয়সার সমস্যা, অর্থকড়ির সমস্যা, মামলা মোকদ্দমার সমস্যা, যে কোনো হ্যারাসমেন্টের জন্য আমলটি খুবই সম উপযোগী একটি আমল। আল্লাহ তাআলাই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। পৃথিবীর সমস্ত শক্তি যদি এক হয়ে আপনার পক্ষে কাজ করে, আর হাসবুনাল্লাহ এই ওজিফাটি যদি আপনার জবানে থাকে, সমস্ত শক্তি আল্লাহ তাআলা নির্মূল করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয়ের পতাকা আপনাকে দান করবে। সকলেই ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।